দু হাজার পঁচিশের শুরুতে আবার মানুষের মনে নতুন আতঙ্ক শুরু হলো, আর এই আতঙ্কের পিছনে আবার চীন। কোভিড নাইন্টিনের রেশ কেটেছে বলা যেতে পারে, তার প্রায় পাঁচ বছর হয়ে গেল। তারপর আবার নতুন ভাইরাস আতঙ্ক শুরু হয়েছে চায়নাতে, এবং সেটা নিয়ে গোটা বিশ্বের মানুষের ভিতরে আবার একটা ভয় সৃষ্টি হয়েছে। আবার কি লকডাউন হতে পারে? বেসিক্যালি এটা আনভেরিফাইড ইনফরমেশান। এক্স হ্যান্ডেলে SARS CoV two COVID nineteen নামে একটি পেজ থেকে একটি পোস্ট বেরিয়েছে, কিছু ভিডিও বেরিয়েছে, ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে হসপিটালগুলোতে উপচে পড়া ভিড়, ভিড়, সেখানে পেশেন্টের সংখ্যা অনেক এবং শ্বাসকষ্টজনিত রোগ বলেই মনে হচ্ছে। এবং সেই এক্স হ্যান্ডেলের পোস্টটিতে যেটা লেখা হয়েছে যে China state of emergency declare করেছে, যে নিউমোনিয়া অফ আননোন অরিজিন এইরকম কিছু একটা পাওয়া গেছে, এবং সেক্ষেত্রে মাল্টিপল ভাইরাস মানে বেশ কয়েকটা ভাইরাস ছড়িয়েছে। এক নম্বর হিউম্যান মেটানিউমো ভাইরাস, যেটা নতুন আতঙ্ক, এছাড়া ইনফ্লুয়েঞ্জা এ, মাইকোপ্লাজমা নিউমোনিয়া এবং কোভিড নাইন্টিন। এর ভিতরে এই হিউম্যান মেটানিউমো ভাইরাস, এটা নিয়ে একটা উদ্বেগ মানুষের ভিতরে তৈরি হয়েছে। আজকে এই হিউম্যান মেটানিউমো ভাইরাস নিয়েই আলোচনা করব। কোভিড নাইন্টিনের ক্ষেত্রেও দেখা গেছিল যে যখন শুরু হয়েছে সেটা সাসপেক্ট করা হচ্ছিল যে চায়নার যে উহান প্রদেশ আছে সেখান থেকেই ছড়িয়েছে, কিন্তু চায়না থেকে বেশিরভাগ ক্ষেত্রেই সরকারি সূত্রে কোনো ইনফরমেশান জানা যায় না, কারণ চায়না এমন একটা দেশ, এটা ব্যাকটেরিয়া এবং ভাইরাসের থেকেও ডেঞ্জারাস, এবং এই জন্যই মানুষের মনে এত আতঙ্ক। এবং এই যে এইচএমপিভি যে ভাইরাসটা নিয়ে উদ্বেগ শুরু হয়েছে, এই উদ্বেগের কারণ তাদের তো সোশ্যাল মিডিয়া সূত্রে যে ভিডিওগুলো দেখা যাচ্ছে সেখানে হসপিটালে ব্যাপক ভিড়, এবং এটা বলছে যে জেজিয়াং প্রদেশের যে funeral drug director Miss Wang, তিনি জানিয়েছেন যে ভিআইপি ফার্নেসগুলো থেকে অনেক বেশি স্মোক বের হচ্ছে, ক্রিমেটোরিয়ামে লম্বা লাইন, তার মানে মৃতের সংখ্যা বেড়েছে। এবার চায়না কখনোই তারা সঠিক ইনফরমেশান সারা বিশ্বের কাছে দিতে দেয় না, এই কারণের জন্যই আমরা সারা বিশ্বে মানুষ সাফার করে। কোভিড নাইন্টিনের ক্ষেত্রেও করেছে। কোভিড নাইন্টিনের যে ভয়ঙ্কর অধ্যায় সারা বিশ্ব ভোগ করেছে, আবার সেরকম কিছু হতে পারে, এই নিয়েই মানুষের ভেতরে উদ্বেগ। হিউম্যান মেটানিউমো ভাইরাস, এই ভাইরাস কোভিড নাইন্টিনের মতোই বিভিন্ন সেম সিমটম অ্যারাইজ করে। বেসিক্যালি এটা আপার রেসপিরেটরি ট্রাক্ট ইনফেকশান এবং লোয়ার রেসপিরেটরি ট্রাক্ট ইনফেকশান করে। এটা সিঙ্গেল স্ট্র্যান্ডেড আরএনএ ভাইরাস। এটা কিন্তু নতুন ভাইরাস নয়, এটা পুরনো ভাইরাস। দু হাজার এক সালে নেদারল্যান্ডে এটা আইসোলেটেড হয়েছিল। দু হাজার ষোলো সালে যে অ্যাকিউট রেসপিরেটরি ইলনেস হয়েছিল তার প্রধান কারণ ছিল রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, আর সেকেন্ড ছিল হচ্ছে এই হিউম্যান মেটানিউমো ভাইরাস। এই ভাইরাসের ন্যাচারাল হোস্ট হিউম্যান মানে মানুষ। Incubation period three to six days, মানে এই ভাইরাস যদি কোনো মানুষকে সংক্রমিত করে তাহলে তিন থেকে ছয় দিন পর বিভিন্ন উপসর্গ দেখা যায়। এই ভাইরাস সকল এজ গ্রুপকে অ্যাটাক করে বা সংক্রমিত করে, কিন্তু মোস্ট কমন মানে সবথেকে বেশি ইয়াং চিলড্রেনদের ভিতরে দেখা যায়। এবং এর রিস্ক ফ্যাক্টরগুলো যদি বয়স পাঁচ বছরের নিচে হয় এবং পঁয়ষট্টি বছরের উপরে হয়, মানে যারা বয়স্ক পেশেন্ট তাদের ক্ষেত্রে সংক্রমণের চান্স অনেক বেশি থাকবে। কিছু ডিজিজ আছে যেগুলোতে ইমিউনিটি কম থাকে, যেমন হচ্ছে এইচআইভি, ক্যান্সার, অটোইমিউন রিলেটেড বিভিন্ন ডিসঅর্ডার এবং কিছু কিছু ওষুধ, যে সমস্ত ওষুধগুলোতে ইমিউনিটি কমে যায় বা ইমিউনোসাপ্রেস্যান্ট, সেইগুলোতে কিন্তু সেই সমস্ত রোগীদের সংক্রমণ হওয়ার চান্স বেশি। এছাড়া অ্যাজমা বা সিওপিডি যাদের থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই সংক্রমণের চান্স অনেক বেশি। ট্রান্সমিশন বা সংক্রমণের রুট, এটা বেসিক্যালি যে ড্রপলেট ইনফেকশান, ঠিক কোভিড নাইন্টিনের মতোই এইটা স্নিজিং, কাফিং মানে হাঁচি, কাশি, সর্দির মাধ্যমে যে ড্রপলেটগুলো ছড়িয়ে পড়ে তার মাধ্যমে এই ভাইরাস ছড়াতে পারে। আবার দেখা যাচ্ছে কোনো একটা সারফেসে মানুষ হাত দিল, সেই জায়গায় দেখা যাচ্ছে একজন কন্টামিনেটেড বা এফেক্টেড ইন্ডিভিজুয়াল বা এফেক্টেড কোনো মানুষের সিক্রেশন যদি সেই জায়গায় থাকে সেখান থেকেও কিন্তু ছড়াতে পারে। এই ভাইরাস সংক্রমণে কি কি উপসর্গ দেখা দেয়? নাক দিয়ে জল পড়া, কাশি, হাঁচি, জ্বর আসতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, এমনকি বা র্যাশ পর্যন্ত বেরোয়। এছাড়া গলা ব্যথা। ডিজিজ সিভিয়ারিটি এটা খুব বাড়াবাড়ি হলে যেটা হতে পারে ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিওলাইটিস, নিউমোনিয়া। প্রতিরোধমূলক সতর্কতা কি কি নেওয়া যেতে পারে? ফ্রিকোয়েন্টলি সাবান এবং জল দিয়ে হাত ধোয়া, যে সমস্ত সারফেসে অনেকবার টাচ হওয়ার সম্ভাবনা থাকে সেই সমস্ত সারফেসকে ডিসইনফেক্ট করা, যারা ইনফেক্টেড ইন্ডিভিজুয়াল তাদের ক্লোজ কন্ট্যাক্টে বা কাছাকাছি না যাওয়া, তাদেরকে আইসোলেশনে থাকাটা বেস্ট অপশান। এছাড়া মুখে মাস্ক পরা, যাদের সর্দি কাশি হাঁচি হচ্ছে সেই সময় তাদের মুখে মাস্ক পরে থাকা বেস্ট অপশান।
এটার আলাদা কোনো ট্রিটমেন্ট প্রসিডিওর নেই। কোভিড নাইন্টিনে যেভাবে কনজারভেটিভ ম্যানেজমেন্ট হয়েছে, এক্ষেত্রেও সেই কনজারভেটিভ ম্যানেজমেন্ট, মানে জ্বর হলে প্যারাসিটামল, শ্বাসকষ্ট হলে নেবুলাইজেশন বা অন্যান্য যে সমস্ত মেডিকেশান নেওয়া হয়, ঠিক সেরকমভাবেই ট্রিটমেন্ট করা হয়। এটার জন্য কোনো আলাদা ভ্যাকসিন এখনও আবিষ্কার হয়নি। যে কোনো রেসপিরেটরি ইনফেকশানের ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত? নাম্বার ওয়ান, ওয়্যারিং মাস্ক, মানে মাস্ক পরা। সর্দি, হাঁচি, কাশি যাই হোক না কেন, যদি মুখে মাস্ক ব্যবহার করা হয় তাহলে ড্রপলেট ইনফেকশান ছড়ানোর চান্স কম থাকে। Number two, healthy diet. Healthy এবং নিউট্রিশিয়াস ডায়েটের মাধ্যমে খাবারের ভেতরে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এর ফলে কি হয় যে বডির ইমিউনিটিটাও ঠিক থাকে বা ইমিউনিটিটা বাড়ে। নাম্বার থ্রি, প্রপার হাইড্রেশন, মানে পরিমাণ মতো জল খাওয়া উচিত। Number four, vaccination. দেখুন, যারা হেলথ কেয়ার ওয়ার্কার বা অন্যান্য অ্যাডাল্ট, তারাও কিন্তু কিছু অ্যাডাল্ট ভ্যাকসিনেশান নিতে পারে, যেমন নিউমোনিয়া ভ্যাকসিন বা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, যেটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন বছরে একবার করে নেওয়া যেতে পারে। নাম্বার ফাইভ, স্মোকিং বন্ধ করতে হবে, মানে যারা ধূমপান করে, বিড়ি সিগারেট খায়, এই ধূমপান থেকেও কিন্তু এগুলো আরও বেশি ছড়াতে পারে। সেক্ষেত্রে রেসপিরেটরি ইনফেকশান প্রিভেন্ট করতে গেলে ধূমপান বন্ধ করাটা অত্যন্ত জরুরি।